আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, সবাই হাত নাড়ায়, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। ঠিক না? সেই মদিনায় যেতে মন চায় কি চায় না? জোরে বলি, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় মাঝে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মারহাবা, আর জোরে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, এর মধ্যে সূরা আছে কয়টি? 114টি। এখন যদি বলা হয় আপনারা 10টা সূরার নাম বলেন, সবাই বলতে পারবেন? এখন যদি আমি জিজ্ঞেস করি 10টা খেলোয়াড়ের নাম বলতে হবে, আপনারা কি বলতে পারবেন না? সবাই বলতে পারবেন। আবার যদি বলি 10টা গানের শিল্পীর নাম বলেন, আপনারা কিন্তু বলতে পারবেন। যদি বলি 10 জন সাহাবীর নাম বলেন অথবা 10টা নবীর নাম বলেন, অনেকে বলতে পারবেন না, ঠিক কিনা? তার মানে বোঝা যাচ্ছে Islamic culture, Islamic education, Islamic শিক্ষাগুলো আমাদের মধ্য থেকে দূরীভূত হয়ে যাচ্ছে। কোরআনের শিক্ষা আমাদের মাঝে আসছে না। কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা থেকে আমরা দূর হয়ে যাচ্ছি। তার প্রমাণ হচ্ছে এই যে প্রতিষ্ঠান রয়েছে, এই মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসায় কয়জন বাচ্চাকে আপনারা দিয়েছেন? এই মাদ্রাসায় কয়জন বাচ্চা লেখাপড়া করে বলেন? অথচ আপনাদের প্রত্যেকটি ঘরে একটা দুইটা করে সন্তান রয়েছে, বাচ্চা রয়েছে, যারা হাই স্কুলে যায়, প্রাইমারিতে যায়, কলেজে যায়, অথচ তারা এই ঘরে কোরআন পড়ার জন্য আসে না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআন সম্পর্কে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পবিত্র কোরআনের মধ্যে সূরা আছে কয়টি? 114টি। কয়টি? জোরে বলেন কয়টি? 114টি সূরা আছে। আমি যে সূরা থেকে তেলাওয়াত করেছি সেই সূরার অবস্থান হচ্ছে 55 নম্বর। কত নম্বর বলেন?